পুকুরের উপর মুরগির শেড আছে, এই মুরগির শেডের ভিতরে মুরগি পালন করতেছেন, এর নিচে যে পুকুর আছে এই পুকুরে আপনি চাইতেছেন কি মাছ চাষ করবেন। কোন মাছ চাষ করবেন? দেখেন অনেকে বলে থাকেন যে মুরগির লিটার খাইয়ে মাছ চাষ। আসলে মুরগির লিটার বা মুরগির পায়খানা খেয়ে অন্য কোনো মাছ চাষ হয় না। এখন কথা হলো তাহলে কেন চাষ করা হয়? চাষ করা হয় এই জন্য যে পুকুরটাকে আসলে ফেলে রাখতে চাইতেছে না, তো আমরা এখানে কিছু মাছ ছেড়ে রাখতে চাই। এখন যদি আপনার পুকুরের মুরগির লিটারের উপর নির্ভর করে যদি মাছ ছেড়ে রাখেন, সেক্ষেত্রে যে কোনো মাছ ছেড়ে রাখলে কিন্তু বড় হবে না। এবং কি আমরা বলে থাকি যে মুরগির লিটার দিয়ে মাছ চাষ না করার জন্য, কারণ কি অনেক ক্ষেত্রে দেখা যায় মাছের কালার সুন্দর আসে না, মাছের কালার ফ্যাকাশে হয়, মাছ খাইতে ভালো লাগে না, এবং কি দেখা যায় অনেক ক্ষেত্রে শারীরিক ঝুঁকি থেকে যায়। এই জন্য অনেক খামারি ভাই বলে থাকেন যে ভাই আপনারা তো না করেন যে মুরগির শেডের নিচে মাছ চাষ করতে। এখন অনেকে আবার মুরগির শেডের নিচে মাছ চাষও করতেছেন। এখন যারা মাছ চাষ করতেছেন বেশিরভাগ খামারি 1-2 বছর চাষ করার পর লোকসানে পড়েন। এই লোকসানের কথাটা হয়তো বলেন না, কিন্তু প্রথম 2-1 বছর লাভ করতে পারেন। এখন 2-1 বছর কিভাবে লাভ করতে পারেন? কারণ কি প্রথম 1-2 বছর পুকুরের পরিবেশ ওইরকম নষ্ট হয় না, এই কারণে দেখা যায় এই জায়গায় আমরা মাছ চাষ করে কিন্তু ভালো করতে পারতেছি। কিন্তু সমস্যা হলো কি, যখন এই 1-2 বছর থাকবে সেক্ষেত্রে কি হয়, পুকুরের তলদেশে এই যে কালো ময়লাগুলো, মুরগির যে লিটারগুলো, সেগুলো পুকুরের তলদেশে পড়ে একদম পুকুরের স্তর তৈরি হয়ে যায়, 1 থেকে 2 ফিট পর্যন্ত স্তর তৈরি হয়। এই স্তরগুলো আস্তে আস্তে গ্যাস তৈরি করে এবং কি অনেক সময় হুট করে মাছ মারা যেতে পারে। এই জন্য বলবো মুরগির শেডের নিচে মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সাবধান হতে হবে। যেসব মাছের হুট করে অক্সিজেন স্বল্পতা হতে পারে এসব মাছ ছাড়া যাবে না, যেমন পাবদা চাষ করা যাবে না, ট্যাংরা, গুলশা এসব মাছ কোনোভাবে চাষ করা যাবে না, এবং কি যেসব মাছ নিচের স্তরে থাকে এইসব মাছও চাষ করা যাবে না। তাহলে আমরা তাহলে শতাংশ অল্প করে কিছু তেলাপিয়া চাষ করতে পারি, আমার পাঙ্গাস চাষ করতে পারি। তবে খেয়াল করবেন এসব মাছের রোগ ব্যাধিও বাড়তে পারে। এই জন্য বলবো অবশ্যই অবশ্যই জেনে বুঝে মাছ চাষ করতে হবে। আর অনেক খামারে আছেন কি করে থাকেন, মুরগির শেডের নিচে থাই মাগুর বা আফ্রিকান মাগুর চাষ করে থাকেন, এটা কিন্তু বাংলাদেশ সম্পূর্ণ নিষেধ করা আছে। এই মাছ চাষ করা থেকেও বিরত থাকতে হবে।